হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আবার চলে আসলাম তোমাদের সঙ্গে আমি কিছু শেয়ার করবো বলে। আমি আজকে দুটো কুর্তি এনেছি, নতুন কুর্তি। অনেকদিন ধরেই ভাবছি যে একটু ওপারে যাবো, দুটো কুর্তি আনতে হবে, কারণ দেখো আমার এই জামাগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। সবাই কিন্তু দেখে বুঝতেই পারছো এটা অনেকদিন আগে, অনেক আগে দেখেছো ভিডিওতে। আর যেই জামাগুলো পরছি সেগুলো এখন সবই পুরনো হয়ে গেছে। আর মেয়ে মানুষ তো জানোই, মানে এই যে আলমারি শোকেস খুললেই মনে হয় সব পুরনো হয়ে গেছে, কোনটা পরবো কোনটা পরবো। তা আজকে একটু ওপার থেকে আমি দুটো কুর্তি এনেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে তোমাদের দেখাই তা কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমার কুর্তি দুটো কেমন হয়েছে। আমি যখনই জানো তো কিছু কিনি না কেন, আমি সব সময় দুটো করে জিনিসই কিনি। হয় আমার জামা কাপড় নয়, ঘরের বাসন নয়, অনেকটা জামা কাপড় মানে শিবমের যাই কিছু কিনি, মোটামুটি আমার দুটো না কিনলে আমার ভালো লাগে না। তা আজকেও আমি আমার জন্য দুটো কুর্তি এনেছি, তোমরা দেখে অবশ্যই বলো যে কেমন হয়েছে। কেমন আমার কাছে তো মোটামুটি ভালো লেগেছে, একদম কম দামে, মানে নর্মাল এনেছি সবসময় পরার জন্য। গরমে একটু সুতির, তো গরমে সুতিরই এনেছি। এই দেখো কালারটা বোঝা যাচ্ছে, এই দেখো হালকা একটু এখান থেকে কাজ করা আছে, সুতোর কাজ। এইটা কিন্তু পুরোটাই সুতোর কাজ, এই দেখতে পাচ্ছ। এটা তো ভালোই লাগছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদমই কম দামের, খুব বেশি দাম না। আর গরমে সুতির জিনিসপত্র তো খুবই ভালো লাগে, সবাই জানো। আর এই দেখো একটা এনেছি, এটা অনেকেই দেখেছে, এরকম কুর্তি অনেকেই পরেছে। ভেবেছিলাম আনবো না, তো ভাবলাম সবাই পরেছে আমার তো নেই, তাই আমি আমার জন্য একটা এরকম নিয়ে আসলাম। এইটাও কিন্তু এখানে কাজ করা, এই দেখো আলোতে ঠিক বোঝা যাচ্ছে না, এটাও কাজ করা এখানে। তা আমার কুর্তি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন। চলো আজকে এখানেই রাখি, আবার।